আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। আগামীকালকে বাংলাদেশ আইরিশদের বিপক্ষে প্রথম টেস্ট দিয়ে শুরু হবে সিলেট ইন্টারন্যাশনাল স্টেডিয়ামে এবং দুটি টেস্ট তিনটি টি-20 খেলার পরেই কিন্তু আগামী মাসের 19 তারিখে বিপিএল এর 12তম আসর শুরু হবে, সেটা আপনারা রীতিমতো জানেন। বিপিএল এর চমকভাবে কিন্তু চট্টগ্রাম রয়েল্স মানে একটুখানি চমকভাবে ব্যতিক্রমভাবে ইউনিকভাবে কিন্তু তার প্রকাশ করতে আছেন এবং প্লেয়ারদেরকে অন্তর্ভুক্ত করতে আছেন, সেটা আপনারা হয়তো জানেন কি জানেন না। তো তানভির ইসলাম গত বছর কিন্তু ফরচুন বরিশাল হয়ে খেলতেন, এবারকার কিন্তু তাকে ইনক্লুড করা হয়েছে চিটাগং রয়্যালসে। দেন রংপুর রাইডার্সের হয়ে আগে শাখ মাহাদী খেলতেন, সেই রংপুর রাইডার্স হয়ে খেলবেন না, এইবার চিটাগং রয়্যালস হয়ে খেলবেন সেই শাখ মাহাদী। দেন সেই সাথে কিন্তু আবরার, পাকিস্তান আবরারকেও অন্তর্ভুক্ত করতে চলছেন স্পিনার সেই চট্টগ্রাম রয়্যালসে। ডেফিনেটলি তারা কিন্তু হয়তো বাংলাদেশের কন্ডিশন বুঝেই কিন্তু তারা ইনক্লুড করতেছেন, হয়তো স্পিন ভালো হবে এইবারকার, সেজন্য তারা কিন্তু এদেরকে অন্তর্ভুক্ত করেছেন এবং সেটা ইউনিক বললেই চলে এবং সেটা আসলে পজিটিভ সাইন। দেখেন গত 3 ইয়ার্স এগো সেই দুইজন কিন্তু বাংলাদেশের প্লেয়ার শাখ মাহাদী, তানভির ইসলাম, তারা কুমিল্লার ভিক্টোরিয়ান্সে খেলছেন এবং তারা চ্যাম্পিয়ন্সের অবদান রাখছেন। দেন লাস্ট গত বছর কিন্তু সেই ফরচুন বরিশালও তানভির ইসলাম খেলছেন এবং সেও কিন্তু ফরচুন বরিশালের ভূমিকা আসছিলেন চ্যাম্পিয়ন্সের ক্ষেত্রে। এবং সেই সাথে গ্লোবাল টি-20তে রংপুর রাইডার্স কিন্তু চ্যাম্পিয়ন্স হয়েছে, সেই সাথে কিন্তু ওই শাখ মাহাদী কিন্তু অবদান আছে। তো যাই হোক, রাজশাহী ওয়ারিসে তানজিদ তামিম কিন্তু ডিরেক্ট সাইন করেছে এবং তিনি রাজশাহী হয়ে খেলবেন এবার বিপিএল এ। এবং নাজমুল হোসেন শান্ত ক্যাপ্টেন্সি হিসেবে থাকবে রাজশাহী ওয়ারিসের। নাজমুল হোসেন শান্ত কিন্তু ধারাবাহিক পারফর্ম নয়, সেটা আমরা রীতিমতো দেখি ফ্লপ। আর সেই সাথে কিন্তু ক্যাপ্টেন্সি পালন করবেন, সেটা আসলে কতটুকু তার মেন্টালিটি প্রেশার পড়বে সেটাই দেখবার বিষয়। নাজমুল হোসেন শান্ত কিন্তু গত বছর ফরচুন বরিশাল খেলতেন, কিন্তু সে তেমন তাকে চান্স দেওয়া হয়নি এবং খেলতেও পারেনি। তো নাজমুল হোসেন শান্ত এইবার আর কি রাজশাহী ওয়ারিসের ক্যাপ্টেন্সি আছেন। তো রাজশাহীর ওয়ারিসের দেশি কোচার হিসেবে হান্নান সরকার আছেন, তিনি রাজশাহী ওয়ারিসের প্রধান কোচ থাকবেন। এবং সেই সাথে রীতিমতো আমরা বিপিএল এ সবসময় দেখতাম ইমরুল কায়েসকে বিপিএল খেলতে, কিন্তু এবার ইমরুল কায়েস বিপিএল খেলবে না, এবার তিনি কোচার হিসেবে থাকবেন সিলেটের। আর সিলেটের ক্যাপ্টেন থাকবেন Mehedi Hasan Miraz. So let's see what happen, কি হয় এবার বিপিএল এ সেটা দেখবার বিষয়। ডেফিনেটলি যারা আর কি খেলা প্রেমিক আছেন অবশ্যই অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমার নতুন পেজটি ফলো করে পাশে থাকবেন। Aayan Sports Zone definitely আপনাদেরকে BPL update আপনাদেরকে দিয়ে দিবে। That's all.